বাগদাদে এতকাল বলে কি বুঝেছেন বড় বড় আলেমারা কি বুঝেছেন বড় বড় আলেম যাকে বলছেন উনার কাছ তো বিদ্যা নেই একজন কম ইমাদ্রাসায় লেখাপড়া করলে পনেরো বৎসর শেরক বেদাত মিশ্রিত কেতাব তাকে পড়ানো হয় পনেরো বস্ত্র যাবৎ ব্রেনটাকে পঁচিয়ে শেরেক বেদাতের নর্দমা বানিয়ে তারপরে এক বৎসর তাকে ছয়খানা হাদিস রিডিং পড়ানো হয় রিডিং শুদ্ধ হয় না মিনিং করবে কি করে বড় বড় দাওরা মাদ্রাসা যেখানে দাওরায় হাদিস পড়ানো হয় আপনি যাবেন প্রয়োজনে যায় দেখবেন সংখ্যা গরিষ্ঠতা এটার দোহাই দিয়ে চলছে আর দুই নাম্বার দলিল দিচ্ছে এত কাল ভরে বাপদাদা করে এলো এখন আবার এটা কোথ থেকে এলো এত বড় বড় আলেমেরা কি বোঝেন না যিনি কৌমি মাদ্রাসায় পড়ছেন তার তো এই দুর্গতি তিনি যে কেতাব পড়েছেন ওই কেতাবে লেখা আছে আসাবে কাবের কুত্তার নাম কিতমির আর কিতমির কুত্তার নাম লিখে গলায় ঝুলাই রাখলে জিন কাছে আসে না কুত্তার নামও গলায় আল্লাহর নাম ঝুলাতে ঝুলে যাওয়ার কুত্তার নামও ঝুলানো শুরু হয়েছে আসাবে কাহাবের কুত্তার নাম কি ছিল আল্লাহ নবী বলে যাননি আল্লাহ বলেননি কিন্তু ওই কেতাবনা বলে দিয়েছেন যে কুত্তার নাম হলো কিতমির মেরনুস খেরনুস দাবার নুস কাফসাত তায়ুষ ইয়াম লিখা এগুলি হলো আসাবে কাপের লোকদের নাম আল্লাহ বলছে যে কতটি সংখ্যায় ছাড়া ছিল তাই পৃথিবীর কেউ জানে না আর করে নামও রেখে দিয়েছে সবার আর কুত্তার নাম হলো কিতমির কিতমির কুত্তার নাম গলায় ঝুলায় রাখলে আপনার জিন আসবে না কাছে আল্লাহর নাম ঝুলাতে ঝুলাতে বুজর্গ এবার কুত্তার নামও ঝুলানো ওই ওইকে তাৎপর্য উনি মুফতি হয়েছেন তো পড়বেন কি পনেরো বছর যাব এই শেরেক বেদাত কুফুরি কালাম মিশ্রিত কেতাব পরে ষোলতম বছরে গিয়ে সায়খানা হাদিসের কেতাব কুতুবু সিত্তা তার মধ্যে কমপক্ষে তিরিশ হাজার হাদিস তিরিশ হাজার হাদিস যদি এক বছরে রিডিং পড়ে তো রিডিং যদি না হয় তো মিনিং কি করে হবে আর মিনিং যদি না হয় তাহলে বুঝবে কি করে জারি ফলে মুফতি সাহেব যখন দেখছেন তরুণ উদীয়মান যুবক ছেলেটি হাদিস নি আসছে আরে এই হাদিস তো আমি পড়ি নাই ও হুজুর আপনার ক্লাসে যখন আপনার ঘুম এসেছিল তখন ওই হাদিস ঘুমের মধ্যে পার হয়ে গিয়েছিল আপনার চোখে তাই পড়ে ভাই বন্ধুগণ যারা ক আলিয়া মাদ্রাসায় পড়তেছেন টাইটেল পাস করছেন 16 বছরের সিলেবাস সেখানেও 16 বছরের মধ্যে শেরেক বেদাত কুফরি মিশ্রিত کتاب পড়ে জারুল্লাহ জামাক শারী পদ ভ্রষ্ট ফের কার লোক তারই তফসির তফসিরে কাশ হলো ছিলে বাসে জারুল্লাহ জামাক সম্পর্কে মন্তব্য করায় জনক ভদ্রলোক খুব ক্ষেপে গেলেন আর বললেন আপনার কোন অধিকার আছে জারুল্লাহ জামাক সমালোচনা করতে এত বড় তাফসির লিখে গেলেন তিনি পদভ্রষ্ট হন কি করে আমি বললাম যে আরেকটু তো আগে আগাই নাই তার পরে যদি আগাতে বলেন তো বলবো ভাই মোহাম্মদ গিরিশ ভাই গিরিশ চন্দ্র সেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফা কোরআন ভাই গিরিশ চন্দ্র সেন নরসিদি পার হয়ে দেখবেন সাইন বোর্ড লেখা আছে এখানেই ভাই চন্দ্র সেনের বাড়ি ভাই গিরিশচন্দ্র সেন কোরআনের অনুবাদ করেছেন বাংলা সর্বপ্রথম গিরিশ চন্দ্র সেন কোরআনের বাংলা অনুবাদ করলেন কিন্তু মানার সুযোগ হল না গত বুধবার দিন রাতের বেলায় আমার বাড়ির লাইব্রেরি ঠিক করছিলাম বড় ছেলেটি সাথে ছিল ছেলেকে বললাম বাবা এই কেতাব লিখেছে ইহুদি নাসার খ্রিস্টান আলমেরা ছেলে আশ্চর্য হয়ে বললেন খ্রিস্টান আলমেরা হাদিসের কেতাব কি করে দেখলো মিস্টার মার্গলিওত মিস্টার গোলজেহার মিস্টার রসম এই সমস্ত বড় বড় খ্রিস্টান জগতের পণ্ডিতেরা ইসলাম গবেষণা করেছে গ্রীষ্ম সেনকে জিজ্ঞেস করা হয়েছিল বিভ্রান্ত করার জন্য কোরআনের অনুবাদ করেছি মুসলমানদের কল্যাণে করিনি এটা কি বুঝতে পারলেন আপনি সিলেবাস পড়লেন আলম সাহেব যিনি সিলেবাস পড়লেন সিলেবাসের মধ্যে তিরিশ হাজার হাদিসের মধ্যে চল্লিশ হাজার হাদিসের মধ্যে সিলেবাসের চার হাজার পাওয়া গেল। সাজেশোনালা কেটে নিয়ে চারশো বানিয়ে দিল হ্যান্ড নোটলা ওটাকে আরো কেটে চল্লিশ হাদিস বানিয়ে দিল দশ বছর ২০ বৎসরের সিলেবাস অ্যানালাইসিস করে বলে দিল। যে এই চল্লিশটা হাদিস যদি তুমি ঠিকমতো করতে পারো তাহলে এবারে প্রশ্ন দশ বছরের প্রশ্নপত্র গবেষণা করে আমরা যা বুঝেছি তোমার এবারের প্রশ্ন এই চল্লিশ হাদিসের বাইরে আসবে না চল্লিশ হাদিসের এক হ্যান্ড নোট বকল দাবা করে পরে মুখস্থ করে গোল্ডেন এ প্লাস তারপরে তার কাছে যখন হাদিস নিয়ে যাচ্ছেন বোখারির তখন বলছে এই হাদিস এতদিন কোথায় ছিল আপনি পড়েন নেই তো পাবেন কি করে আল্লাহর মেহরবানিতে আমরা আমাদের জীবন শুরু হয়েছে হাদিসে আর দিয়ে চল্লিশ হাদিস আমাদের প্রথম সিলেবাস ছিল তারপরে বুলুগুল মারাম পড়লাম দুই বছর মেসকাত পড়লাম আরো দুই বছর গেল পাঁচ বছর তারপরে কুতুবু সিত্তা আমরা পড়লাম আরো ছয় বছর এগারো বছর যাবত হাদিস পড়ার পরে মদিনা ইউনিভার্সিটিতে গিয়ে কিছুই শিখা হয়নি কিছুই শিখতে পারি নাই কোনো বিদ্যা আমাদের কাছে নেই আমরা যা বুঝে এসেছি তা ভুল বুঝেছি আশ্চর্য হয়ে গেলাম ঈদের দিনে সিয়াম পালন করা হারাম মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আব্দুল্লা তিক মোতারফি স্যার কেলাসে বললেন বললেন স্যার এই কুরবানি ঈদের দিনে আধা বেলা শিয়াম পালন করা সন্ন্যত কেন তাহলে কোথায় তোমার হাদিস বের করো

অমুক ডাক্তার এখান থেকে এই স্থান পরিবর্তন করেছেন ওখানে লিখবে যে ইন্তেকাল উত্তাবি উলফুল আমি অমুক ডাক্তার এখান থেকে ইন্তেকাল করেছেন মানে সরে গেছেন ট্রান্সফার হয়েগ্স আমি মদিনা নেব শ্রী পাঁচ নাম্বার বিল্ডিং থেকে এক নম্বর বিল্ডিংয়ে ট্রান্সফার হয়েগস আমার এক বন্ধু ফর্ম দিয়েছেন ফামবি বলেন আবগা মুহাম্মদ আমাল্লাহ ইয়া আম্মী বলে চাচা মুহাম্মদ আমানুল্লাহকে একটু ডেকে দেন দুটা কথা বলবো আমার হোস্টেল সুপার বলে হুয়া ইনতাকালা ইলা ওয়াহদাতিল উলা আমাল্লাহ ইন্তেকাল করেছে তো তো ইননা লিল্লাহ পরে দইর পড়তে ইউনিভার্সিটি আসে আসরে সালাত আদায় করার জন্য সাতা মাথায় দিয়ে আমি যাচ্ছি মসজিদে ইউনিভার্সিটির মসজিদে রাস্তার মাঝে জামান ভাই তুমি নাকি ইন্তেকাল করেছো বললাম ভাই আমি ইন্তেকাল করেছি এন্তকাল মানে ট্রান্সফার হয়ে যাওয়া শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া বলছেন পৃথিবীতে যত বেদাত ঢুকেছে কোরআন হাদিস বুঝতে না পারার কারণে ঢুকেছে আমি বলে দিলাম হোস্টেল সুপারকে চাচাজি আমার লোকেরা কেউ যদি ফোন করে তা আপনি বলবেন বাদ আল মাকান গাইয়ার আল মাকান

আল্লাহর নবী দুনিয়া ধ্বংস হয়ে গেল বৃষ্টির অভাবে পানি নাই বৃষ্টি নাই ফসল নষ্ট হয়ে গেল আল্লাহর কাছে দোয়া করুন যেন পানির ব্যবস্থা হয়ে যায় আল্লাহর নবী হাত তুলে মুরাজাত করলেন খুদ্ মেম্বারে দাঁড়িয়ে করলেন পানি চাইলেন পানির বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল এক সপ্তাহ যাবত মদিনা গলিগলি প্লাবিত হয়ে গেল বুখালের হাদিস তারপরের সপ্তাহে এসে ওই সাবি আবার বললেন হে আল্লাহ নবী দুনিয়া ধ্বংস হয়ে গেল হালাকাতিল আম আলল মামাসি আহ হে আল্লাহ নবী দুনিয়া ধ্বংস হয়ে গেল ফসল ধ্বংস হয়ে গেল গবাদি পশু ধ্বংস হয়ে গেল বৃষ্টির পানির তোড়ে আল্লাহ নবী শ্বাসন আবার দোয়া করলেন মোনাজাত করলেন হাত তুলে পানি বন্ধ করার জন্য পানি বন্ধ হয়ে গেল বুখারির এই কে অস্বীকার করে জনৈক বুদ্ধিমান লোক বলছেন এই হাদিস আমি বিশ্বাস করি না কেন বিশ্বাস করেন না কারণ এই হাদিস আমার বিবেকে ধরে না আল্লাহ নবী কি এতই অসচেতন ছিলেন যে দুনিয়ায় দৃষ্টিও হবে পানিও হবে দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ নবী বুঝতে পারলেন না ওই বেদুইন বললেন তারপরে বুঝলেন আমি বললাম হতভাগা মুফতি তুমি যদি বুঝতে পারতে তাহলে অবশ্যই বুঝতে ভালো করে শুনে রাখো যখন বৃষ্টি নামে তখন আমি জানি না যে এই বৃষ্টি ফসলের জন্য উপকার না অনপকারী আমি আমার মূর্খ চাচাকে নিরক্ষর চাচাকে জিজ্ঞেস করি চাচা আজকের এই বৃষ্টি কি ফসলের জন্য উপকারী আমার চাচা ফসল ফলায় চাচা বলতে পারে আমি বলতে পারি না আপনি ইঞ্জিনিয়ার আপনি জানেন না ফসলে কখন বৃষ্টি হলে উপকার হয় কখন ক্ষতি হয় আপনার গ্রামের ওই অশিক্ষিত অর্ধশিক্ষিত চাচাদি বলতে পারে ওই বেদুইন জানে কখন বৃষ্টি হলে উপকার হয় আর কখন বৃষ্টি হলে ক্ষতি হয় তাই তো রসুল কাছে বৃষ্টির জন্য দরখাস্ত করলেন হাদিস থেকে আরো বোঝা গেল রসুল্লাহ সাল্লামের অসীম ধৈর্য যে আল্লাহ পৃথিবী ধ্বংস হচ্ছে আল্লাহ দেখতে পাচ্ছেন আল্লাহ অবশ্যই বৃষ্টি নাজিল করবেন তাই মতো বেদুইনের অধৈর্য আর রসুলের ধৈর্যের প্রমাণ এখান থেকে বোঝা যায় বেদুইনের অধৈর্যের কারণে তিনি আল্লাহ নবীকে দোয়া করতে বললেন আর আল্লাহ নবী ধৈর্যশীল তাই ভাবছেন যে আল্লাহ যখন ভালো মনে করেন তখনই দেবেন সহিদিসকে অস্বীকার করে লা হুকম আকলিন ফি হুসনি লাশিয়া দুনিয়ার মানুষের বিবেক কোনোদিন সত্যের মাপকাঠি হতে পারে না 15 কোটি মানুষ রাস্তায় তাক বের হলে রাস্তা আকাশের দিকে তাকালে দেখতে পায় বাংলার 15 কোটি মানুষ দেখতে পায় আকাশ মাটি তেলে আছে तमाम পৃথিবীর 700 কোটি মানুষ দেখতে পায় আকাশ মাটি তেলে আছে আকাশ কি মাটি তেলে আছে একটু দূরে গিয়ে একটা গাছে চললে আকাশ ছোঁয়া সম্ভব আপনিও দেখেন যে আমিও দেখি তাই আপনার চোখ পারফেক্ট নয় আমার চোখ পারফেক্ট নয় আপনার চোখ ভুল সিদ্ধান্ত দেয় আমার চোখ ভুল সিদ্ধান্ত দেয় আমার চোখ আর বিবেক আর আমার মনোমগজ কশ্চিন কালেও অভ্রান্ত সত্যের উৎস হতে পারে না তাহলে সত্যের উৎস কি কোরআন এবং সহি আদিস আল্লাহ নবী সাল্লাহাম এই দুইটি জিনিস রেখে গেলেন তুফিকুম আমরাইন লুমা তামিহী তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম কশ্চিন কালেও তোমরা বিভ্রান্ত হবে না যদি এই দুইটি জিনিস তোমরা আঁকড়ে ধরো পরবর্তীতেই